এবার নয় বনমালীপুরে বিজেপিকে আরও জোর ধাক্কা দিতে প্রদেশ কংগ্রেস সভাপতির নেতৃত্বে দলীয় কর্মসূচিতে কংগ্রেস বিধায়ক বিপ্লব দেবের যা খাসতালুক গড় ছিল, তিনি অনেক সময় তার মুখ্যমন্ত্রীর গদি, সেটা কোনো রকমই রক্ষা কবচ হয়নি। তিনি পরাজিত হয়ে কংগ্রেসের বিধায়ক গোপাল বাবু তিনি জয় হন। এই মুহূর্তের যে খবরের আপডেট, গোপাল চন্দ্র রায় এখন কোন দিকে, সময়ের ব্যবধান বলছে ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি। আগামী দিন বিজেপিকে আরও পরাজিত করতে বিভিন্ন পরিকল্পনা মাফিক বিজেপির যে হিংসার বিরুদ্ধে, সেটা কিন্তু ত্রিপুরার জনগণ রুখে দাঁড়াবে, একথা পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। বাম কংগ্রেস জোট করে সেরকম সুবিধা হয়েও পেরে উঠতে পারেনি, কেননা বিরোধী ভোট ভাগ বসিয়ে বিজেপি ক্ষমতায় আসার মেন কারিগরি ছিল। এই মুহূর্তে Sobuj banga news আপনাদের সঙ্গে প্রতিবেদনটি তুলে ধরেছে নয় বনমালীপুর ব্লক।